হলে সুন্দর জীবন গঠনের সাথে সাথে ইমান হরণের ছোবল যারা মারে তাদের হাত থেকে আমরা বাঁচার সুযোগ পাবো ইনশাআল্লাহ। তবে এ ব্যাপারে আমাদেরকে সচেতন সতর্ক হতে হবে অবশ্যই। সম্মানিত উপস্থিতি, আমাদের গুরুত্বপূর্ণ অধিবেশন এবং বিষয় বিগত বছরের বার্ষিক রিপোর্ট এবং বিগত বছরে যারা আলিম হয়েছিলেন এবং হাফিজ হয়েছিলেন তাদের পাগড়ি প্রদানের অনুষ্ঠান বাকি রয়েছে। ইনশাআল্লাহ কিছুক্ষণের মধ্যেই সেই পর্বে আমরা প্রবেশ করতে পারবো। এখন আমাদের সামনে মুখতসরভাবে দোয়া পেশ করবেন কুতবে দৌরান হযরত শেখ কাথিয়া রহমতুল্লাহ আলাইহির সুযোগ্য সাহেবজাদা হযরত মাওলানা হাফিজ ইমদাদুল্লাহ সাহেব দামাত বারাকাতুহুমুল আলিয়া। এরপরে ইনশাআল্লাহ বিশিষ্ট মুফাসসিরে কোরআন, তরুণ আলিমে দ্বীন হযরত মাওলানা মুফতি রাফি বিন মনির সাহেবের গুরুত্বপূর্ণ বয়ান হবে। আমরা যারা চলে গিয়েছিলাম, আশপাশে নাস্তা ইত্যাদি জরুরত সেরে আমরা অতি দ্রুত সম্মেলন স্থলে পৌঁছে যাই এবং ওলামায়ে কেরামের জবান থেকে কোরআন ও সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা শুনি, জীবন পরিবর্তনের সবক গ্রহণ করি।
আমিন।
السلام عليكم ورحمة الله وبركاته.
ওয়ালাইকুম আসসালাম।
الحمد لله، الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه، ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له. ونشهد أن سيدنا وسندنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله، صلى الله تعالى عليه وعلى آله.